দুই শ্রেণীর ব্যক্তি, কয় শ্রেণী? সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার, এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। কারা? এই আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার, আর এক শ্রেণীর মুসলমান, নামধারী মুনাফেক মার্কা মুসলমান নেতারা, এই বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। কারা? দ্বিতীয় নাম্বার, মুনাফেক মার্কা মুসলমান নেতারা। ভালো করে বুঝবেন, এখানে আমার অনেক আব্বা জানেরা বসে আছেন। আপনারা পিছিয়ে যান 20 বছর পিছিয়ে যান, 30 বছর আগে আপনারা হাটে গেছেন, বাজারে গেছেন, বিভিন্ন সদা কিনেছেন, দোকানে কোনো কোয়ালিটি ছিল? বলেন, কোন সদার গায়ে নকল হইতে সাবধান লেখা ছিল? ছিল না। আর আজকে এতদিন আপনার ছেলেরা বড় হয়েছে, তারা হাট বাজার করতো, সদা কিনতো। এখন ছেলেরা বিদেশে গেছে, নাচারে হাতে ব্যাগ নিয়ে বাজারে গিয়ে বলছেন, এ দোকানদার বাবা আমাকে অমুক সদা দাও, যে কোনো একটা সদার নাম বললেন, আমাকে 1 লিটার তেল দাও। দোকানদার বলে, চাচা কোন কোয়ালিটি নেবেন? তার মানে আগে বাজার করতাম কোনো কোয়ালিটি ছিল না, আর আজকে বেটা বেটা বলিস কি কোয়ালিটি? হ্যাঁ চাচা, বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, তিনটে বোতল। ই কি জিনিস আবার তিনটে বোতল হাতে করে নিয়ে দেখছেন, নকল হইতে সাবধান, এরও গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, এরও গায়ে নকল হইতে সাবধান, সব লেখা আছে 100% পিওর, সবই তো এক, কালার এক, মাপ এক, বোতল এক, সব এক, 100% পিওর, নকল হইতে সাবধান। এর আবার কোয়ালিটি বলিস কি? হ্যাঁ চাচা, কি কোয়ালিটি বল? চাচা এর দাম 120 টাকা লিটার, এর দাম 100 টাকা লিটার,
80 টাকা লিটার। বলিস কি? হ্যাঁ চাচা। বাবা এর দাম 120 টাকা কেন? চাচা এতে কোনো ভেজাল না, এটা পিওর।
এটা পিওর। আর এটা 100 কেন? একটু ভেজাল আছে। আর এটা 80 টাকা কেন? চাচা এটা পুরোপুরি ভেজাল। আচ্ছা বলেন তো, এই ভেজাল খাদ্যটা ক পায়ে জন্তু বানিয়েছে? দু পায়ে না চার পায়ে?
দু পায়ে কাদেরকে খাওয়াবে বলে দু পায়ে না চার পায়ে ওয়ালাদের? যে দু পায়েওয়ালাদের। তাহলে লক্ষ্য করুন, আজকে আমি মানুষ, আমার মন মানসিকতাটা আজকে কতটা নিকৃষ্ট হয়ে গেছে, কতটা বাজে হয়ে গেছে। নিজের পকেট পুঁজির জন্য, নিজের বিল্ডিং বালাখানা বানাবার জন্য, নিজের আরাম আয়েশ বিলাসিতার জন্য, মানুষ সমাজে নিজেকে বড় করার জন্য আজকে দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে খাইয়ে সমাজের মানুষগুলোকে বিমার বানাতে লেগেছে, ঠিক না বেটা? আজকে আমার মন মানসিকতাটা কতটা নিকৃষ্ট বাজে হয়ে গেছে। ঠিক তদ্রূপ আজকে আমাদের মতো এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, পীর সাহেব, পীরজাদারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের পকেট পুঁজির জন্য, নিজের হাইলাইট করার জন্য আজকে সমাজটাকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আজকে সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? একই না বলে? ঠিক একই না বলেন? আজকে আমি নামাজে হাত বাঁধি কোথায় এখানে, ঠিক না বেটি? একদল বেরিয়েছে হাত বাঁধে এখানে, আছে না? আমি নামাজে হাত ঝাড়া মারি না, একদল হাত ঝাড়া মারে। আমি দাঁড়িয়ে সালাম পাঠ করি, একজন বলে চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। শুধু তাই নয়, একটা পাড়ায় মুসলমান 100 ঘর মুসলমান, চারটে মসজিদ। কটা? চারটে। এটা কার মসজিদ? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। ওটা কার? আহলে হাদিস। এই তুই ওখানে নামাজ পড়লি, এখানে নামাজ পড়লি না কেন? তোর বাড়ির পাশে। মাথা খারাপ, আমি তবলিগ মানুষ, আমি ফুরফুরা ওয়ালাদের মসজিদে নামাজ পড়ি না। এই তুই এখানে নামাজ পড়লি, এখানে পড়লি না কেন? মাথা খারাপ, আমি ফুরফুরা, আমি জামাত ইসলামের মসজিদে নামাজ পড়ি না। আছে না নাই? আয়েশাকে ভালো করে বুঝবেন। আজকে আমাদের মতো মোল্লা মৌলবীগুলো নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজেদের হাইলাইট করার জন্য আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আজকে অসহায় আমি আপনি মুসলমান বর্তমান দিনে বিপদে পড়েছে। আজকে মুসলিম সমাজ বিপদের দিকে আগিয়ে গেছে, মুসলিম সমাজকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। তারপরেও জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা দলাদলি করতে ব্যস্ত আছি, ঠিক না বেঠিক?
দ্বিতীয় নাম্বার, জাহান্নামায় যাবে কারা? এই আমাদের সমাজে মুসলিম নামধারী মুনাফেক মার্কা নেতারা। খারাপ মনে নেবেন না, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে কোন দলের বিরুদ্ধে বলার জন্য না, কোন দলের পক্ষে বলার জন্য না। আমি দাদা পীরের আওলাদ এসেছি এখানে কোন দলের পক্ষে বলার জন্য না, কোন দলের বিরুদ্ধে বলার জন্য না। আমি এসেছি আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ন্যায়ের পক্ষে, মুসলিম সমাজের পক্ষে, অসহায়দের পক্ষে, মুসলিম সমাজকে হক কথা ন্যায় কথা বলে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। কে চটবে কে ফুটবে আমার দেখার দরকার নাই, আমি হক কথা বলবো। আগে দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে মুনাফিক মার্কা মুসলমান নেতারা। কারণ এ বেটারা এদের সাথ দিয়েছিল মুসলমান, আল্লাহ পাক এদের পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আল্লাহ ওদের চেয়ার দিয়েছে, গদি দিয়েছে, আল্লাহ ওদেরকে ক্ষমতা দিয়েছে। আজকে এই বেটাগুলো ইসলামকে রক্ষা করার জন্য না, শরিয়াতকে বাঁচাবার জন্য না, মাদ্রাসা মসজিদ মক্তবগুলোকে বাঁচাবার জন্য না, আল্লাহ রসুলকে খুশি করার জন্য না, বেঈমান বেদিন চোর চুট্টা চিটিংবাজগুলোকে খুশি করার জন্য, আজকে অসহায় গরিব মুসলমানগুলোকে তাদের খুশি করার জন্য অসহায় মুসলমানগুলোকে আজকে নিলাম করে বেড়াচ্ছে, তাদের কাছে বিক্রি করে বেড়াচ্ছে, তাদেরকে জিতাবার জন্য নামাজি রোজাদার ইমানদার ঘরের মুসলমানগুলোকে আজকে কতল করে বেড়াচ্ছে, মার্ডার করে বেড়াচ্ছে। ঠিক না বেটা? ভালো করে বুঝবেন। আজকে আল্লাহ পাওয়ার দিয়েছে, আল্লাহ ক্ষমতা দিয়েছে, জনগণ আমার পাশে দাঁড়িয়েছে। আমার টার্গেট থাকা দরকার ছিল মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে বাঁচানো, সমাজকে বাঁচানো, অসহায়দের পাশে দাঁড়িয়ে অসহায়দের দুঃখগুলো নিবারণ করা, আল্লাহকে খুশি করা, রসুলকে খুশি করা। কিন্তু আমার এই পাওয়ারটা নিয়ে আল্লাহ আল্লাহ রসুল না, সমাজকে বাঁচাবার নাই, বেঈমান বেদিনদের খুশি করার জন্য আজকে নিজের জীবনটাকে উৎসর্গ করে বেড়াচ্ছে। ঠিক না বেঠে? এ বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। তাই আজ প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই দুই শ্রেণীর ব্যক্তিদের কাছ থেকে আপনারা সরে আসুন। নিজেদের ঈমান, আমল, আকীদা, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করুন। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব। আপনারা প্রত্যেকে নিজেদের হিংসা, নিজেদের অহংকার, নিজেদের তাকাব্বুর, নিজেদের দলাদলি ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য, আল্লাহ রসুলকে রাজি করার জন্য, শরিয়াতের আইন কানুন বিধানকে বুঝে নেওয়ার জন্য রাতের ঘুম হারাম করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন। আমার আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাকের তারিফ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই।